আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে এবং আকাশের অবস্থা সারাক্ষণ মেঘাচ্ছন্ন থাকে। সূর্য মামা যখন উদয় হয় তখন প্রচুর রোদ নিয়ে উদয় হয়। তারপরও এই দিনটা, এই সময়টাও ভালো লাগে। হ্যাঁ, বৃষ্টি থাকলে গরমের পরিমাণ একটু কম থাকে। পাশাপাশি দেখেন আমার হাঁস মুরগি কবুতরগুলো বেশ রিল্যাক্সেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে রিল্যাক্সে আছে, একটু দেখুন, লক্ষ্য করুন সবাই। এই যে মানে রৌদ্র, মানে রৌদ্র নাই, ঠান্ডা একটা আবহাওয়া, এইরকম একটা আবহাওয়া সবাই খুব আনন্দে আছে আর কি। আর বেশি গরম থাকলে কিন্তু, দেখতে পাচ্ছেন, বেশি গরম থাকলে কিন্তু ওরা খুবই কষ্ট থাকে। আর উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করা খুবই কষ্টদায়ক। হ্যাঁ, যদিও আমি এগুলো করতে করতে অভ্যস্ত এবং প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছে। আসলে এই সাদা হাঁস মুরগি পালন করলে অল্প পরিসরে করাই ভালো, বেশি পরিসরে করলে বিপদে পড়বেন এবং আমার মতো লসে পড়বেন। তারপরেও আমি হাঁস মুরগিগুলোকে লালন পালন করতে ভালোবাসি, তাই ওদেরকে ভালো মানে লালন পালন করে থাকি এবং মরে গেলে খুব কষ্ট পাই। হ্যাঁ, নিজে পারতে একটাও খাওয়া দাওয়া মানে একটাও খাই না, চেষ্টা করি। আর দেখেন ছাদগুলো বৃষ্টিতে ভিজে একদম কেমন কাদা কাদা হয়ে গেছে এবং হাঁস মুরগিগুলো, হ্যাঁ, বেশ সমস্যা হচ্ছে। এখন কিছুই করার নাই, কারণ বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আর দেখেন আমার টার্কি মুরগিটা কত সুন্দর, হ্যাঁ, ওই দুইটাই আছে, ওই যে আরেকটা দেখেন, ওই যে আরেকটা, এমন দুইটাই সম্ভবত মেয়ে হয়েছে, যেহেতু 4 মাস প্লাস হয়ে গেছে, এখন ওরা পেখম মেলে না, ধারণা করছি মেয়ে হচ্ছে, মেয়ে হয়ে গেছে। আর দেখেন চীনা হাঁসগুলো কত সুন্দরভাবে বেশ রিল্যাক্স রিল্যাক্স। দেখেন রাজহাঁসগুলো সবাই ঠান্ডা একটা পরিবেশে খুবই ভালোভাবেই সারবার করছে ছাদে। তো ডিমের শেড একটু দেখি, যদিও ডিম পাবো বলে মনে হচ্ছে না। দেখতে পাচ্ছেন এই আমার দেশি ঝুটিওয়ালা মুরগি। হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা, এটা ঝুটি ছাড়া মুরগি, একই রঙের, একটা ঝুটি ছাড়া একটা ঝুটিওয়ালা। হ্যাঁ, আর এই যে গলা সেলা মুরগি সম্ভবত ডিম পাড়তে বসছে, দেখি সে ডিম পাড়ছে কিনা। এই দেখেন ডিম পেরেছে বন্ধু, এই যে দেখেন ফুকি ডিম পেরেছে। তো ডিম পারুক, আরও ডিম পারবে আশা করি। এই যে দেখুন ভদ্রলোক, এর কাজ হইল গা এখানে মুরগি আইব, তারপর ওর সাথে মজা করবো, অন্য কোথাও যায় না। দেখেন এর ভাবই আলাদা, তাকে এখানে খাবার দিতে হয়। এবং এর পায়ের অবস্থা দেখেন, এই দেন 12টা, হ্যাঁ 12টা পাও, 6 6 12টা দেখতে পারেন। আর এই যেখানে খুব বানাবো, অলরেডি প্রক্রিয়ার দিন চলছে, সময়ের কারণে খুব বানাতে পারতেছি, আমি খুব বানিয়ে নিব। এই দেখেন আমার দেশি মুরগির ঝুটিগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এখানে দেশি মুরগিগুলো, এই দেখেন, এই যে দেখেন দেশি মুরগি ও যেখানে আছে, দেখতে পাচ্ছেন সবাই এর উপরে বসবাস করছে। আর এই যে দেখুন এখানেও কিন্তু কিছু দেশি মুরগি লুকোচুরি খেলছে। এই যে দেখুন কত সুন্দরভাবে এই যে এখানেও দেশি মুরগি আছে। তো বন্ধুরা ডিম তো বুঝতে পারলেন, মাত্র ডিম পাড়া শুরু হচ্ছে, আসলে সময় হয়নি এখন ডিম পাড়ার, ওরা ডিম পাড়া আরও পরে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন আমি ছাদে ওই সাইডেও যে গাছপালা লাগিয়েছি সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখেন কত সুন্দর গাছপালা, চলুন ছাদে ওই সাইড থেকে একটু ঘুরে আসি।
দেখুন কত সুন্দর ছাদ বাগান করেছি, দেখেন চারিদিকে কত সুন্দর গাছ গাছালি, দেখেন কাঁঠাল গাছ, জাম গাছ, বিভিন্ন প্রজাতির আম গাছ, তারপরে জাম্বুরা গাছ, বড়ই গাছ, এবং সবজি হিসাবে যে দুন্দুল জ্বলতেছে, দুন্দুল চলছে, ঝিঙে চলছে। হ্যাঁ, তারপরে এই দেখেন দুন্দুল গাছে ঝুলতেছে, পটল আছে, এই দেখেন দুন্দুল গাছে ঝুলছে পটল, কাঁকরোল, সব গাছ লাগানো হয়েছে একদম। এবং এই যে তেজপাতা গাছ, আপনার দেখেন এই যে তেজপাতা, এই দেখেন গাছে আম ঝুলছে এখনও, এই দেখেন গাছে প্রচুর আম হয়েছে, কাটিমন প্রজাতির আম। দেখেন এই দেখেন আম রং চড়েছে, আমি প্রতিদিন 2টা করে আম পাকা পাকা পেড়ে নিয়ে খাচ্ছি। তো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে ছাদ বাগানে এত সুন্দর একটা ছাদ বাগান করে দেখেন এই যে জবা ফুল, এই যে বলছি ফুল, এই দেখেন জবা ফুল, এই দেখেন জবা ফুল ফুটছে, এটা লাল জবা। তারপরে এখানে সাদা গোলাপ আছে, যদিও গাছে মানে ফুল নেই এখনও। ওই দেখেন লাল জবা, ওই দেখেন দুন্দুল কত বড় হয়ে রয়েছে, চারিদিকে দুন্দুল ভরে গিয়েছে, এখনও অনেক দুন্দুল পাড়তে পারবো ইনশাল্লাহ। সব ধরনের দেখেন আমরা, দেখেন এই যেখানে আমরা ঝুলছে, এই দেখেন কত সুন্দর আমরা, দেখেন গাছে আমরা খাবো আমরা। চলে আসুন আপনারা আমার ছাদ বাগানে গাছে আমরা খেতে, দুন্দুল নিয়ে যেতে, আম খেতে। যেহেতু আমের সিজন এখন শেষ শেষ শেষ, তারপর আমার গাছে 12 মাস আম থাকে। হ্যাঁ, পেয়ারা নিতে পারবেন, গাছে পেয়ারা আছে। তো বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, তারপর আমরা চলুন ওর সাথে গিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার চলে আসলাম এই সাথে, আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। হ্যাঁ, আমার ভিডিওগুলো করছে, সেটা ফলো করছে বন্ধুরা। আর চড়ুই পাখি ছাদে প্রচুর চড়ুই পাখি আসে, মানে এত পরিমাণে চড়ুই পাখি আসে, দেখেন ঘোরাঘুরি করছে চারিদিকে। হ্যাঁ, প্রচুর চড়ুই পাখি, খাবার যা দেই এর 80% চড়ুই পাখি খেয়ে ফেলে, এবং বিভিন্ন পাখি, অন্যান্য প্রজাতির পাখিগুলো খেয়ে নেয়। বাকি যেগুলো আছে এগুলো ওরা হয়তো ভাগে জেগে খায়। আমি প্রচুর খাবার নষ্ট করি, প্রচুর খাবার। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে কবুতরগুলো ঘুরছে, হ্যাঁ কবুতর ছেড়ে। তারপরে দেখেন হাঁসগুলো এখানে কত সুন্দরভাবে, দেখেন রাজহাঁসগুলো সময় পার করছে। হ্যাঁ, একদম যেহেতু এখন দুপুরে খাবার সময় হয় নাই, তাই দেখেন আবারও বৃষ্টি নামছে প্রতিদিনের মতো, আবারও যে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখেন আমি ক্যামেরা দেখাবো বৃষ্টি, আমি বুঝতে পারছি না, ঝিরঝির বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হচ্ছে, আমার মোবাইলও ভরে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিও শেষ করে দিব। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ছাদ বাগান উদ্বুদ্ধ হবেন, এই কামনা করে আজকের মতো বিদায়। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।